মানুষ চিনতে এত ভুল হতে পারে? কাকে বলছি সে কথাটাকে ভেবে দেখতে হবে, তার চরিত্রের সঙ্গে এই কাজটা যায় কি না। অন্যায় অনেকেই করতে পারে, কিন্তু কিছু মানুষ আছে সেই অন্যায়গুলো তাদের দিয়ে কখনো হয় না। আঙুল তোলার আগে দশবার ভেবে নিতে হয় যে যার বিরুদ্ধে আঙুলটা তুলছি পিছন দিকে তার সেরকম রেকর্ড আছে কিনা, সেই কাজটা সে করতে পারে কিনা। বয়স তো হয়েছে আমাদের, তাহলে কেন মানুষকে দোষ দেওয়ার আগে একবার ভাববো না সেই মানুষটা সেই কাজটা করতে পারে কিনা? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার কমেন্ট বক্সে কালকে রাতের ভিডিওতে প্রচুর কমেন্ট এসেছে, দিদি ভয়েসটা নিয়ে কিছু বলো, সন্দীপ দাকে শুধু শুধু জড়ানো হচ্ছে, তার বিরুদ্ধে এত দুর্নাম দেওয়া হচ্ছে, প্লিজ তোমরা তুমি কিছু বলো। তা রাতের ভিডিও যেহেতু আমার কমপ্লিট ছিল সেই জন্য আজকে সকালেই আমাকে ওই ভিডিওটা করতে হচ্ছে। প্রথম কথা হচ্ছে, যে এলিগেশনটা সন্দীপের বিরুদ্ধে উঠেছে উঠেছে সেটা কোনোদিন হারগিজ আমি মানতে পারিনি। আমি প্রথম দেখ শোনাতেই বলেছি যে না, এটা সন্দীপের ভয়েস নয়, ভুল হচ্ছে কোথাও। কিন্তু যে যার মতো তো ভাব ভাবনা চিন্তা করবে, সেখানে তো আমার হাত নেই, কিন্তু আমার বক্তব্য সেটা তো আমি বলবো। প্রথমেতে সঞ্জয়ের কমিউনিটিতে দেখলাম যে এই সঞ্জয় একটা কমিউনিটি পোস্ট দিয়েছে এবং সেই কমিউনিটি পোস্টে কিছুটা হিন্টস দেওয়া ছিল। তারপরে ভিডিওটা দেখলাম, দেখে বুঝতে পারলাম যে তার কমিউনিটি পোস্ট দেওয়ার কারণটা কী। কথা হচ্ছে যে ভয়েসটা শুনেছি সেই ভয়েসটা কি আমি সামনে থেকে দেখলেও আমি বিশ্বাস করব না। সবসময় দেখা জিনিস কিন্তু সত্যি হয় না। সন্দীপ এই ভিডিওটা এইভাবে করতে পারে, এটা কেউ যদি সাপ গলায় বেঁধে বলে আমি অন্তত বিশ্বাস করব না, কারণ ছেলেটাকে আমি সামনে থেকে দেখেছি। ক্যামেরায় যেটুকু ভিডিও করে কথা বলে সেটা আলাদা, কিন্তু যখন ওর সামনে গিয়ে দাঁড়াই, সন্দীপ বলে ডাকি, আন্টি বলে চোখের দিকে তাকিয়ে কিন্তু সে কথার উত্তর দেয় না। আর সেই ছেলে যে লোকের সামনে কথা গেলে, কথা বলতে গেলে দশবার ঢোক গেলে, সেই ছেলে ক্যামেরা খুলে অনর্গল নোংরা কথা বলবে, এটা আমার পক্ষে বিশ্বাস করা সম্ভব ছিল না। সঞ্জয় যাই হোক যে কোনোভাবে ভুল বুঝেছিল, যে বলেছিল এটা সন্দীপের গলা, এবং প্রথম ভিডিওটা সে কিন্তু ওয়ার্নিং হিসাবেই এবং সন্দীপকে হুমকি দিয়েই ভিডিওটা করেছিল। আমি ভিডিওটা দেখেছি আর হেসেছি যে এত বড় ছেলে কি করে, এত এত বুদ্ধিমান ছেলে কি করে এত ভুল করলো। সঞ্জয়, তোমাকে বলছি, যথেষ্ট বয়স হয়েছে, অনেক বুঝদার ছেলে তুমি, হঠাৎ করে কারোর কথায় নিজের মাথাকে বিগড়ে দেবে না, আগে ছানবিন করবে যে ঘটনাটা কি। আমি সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও নামিয়ে দিতে পারতাম, কিন্তু আমার মনে বিশ্বাস ছিল যে তোমার এই ভুল ভাঙবে, কারণ এটা সত্যি হতে পারে না। যে এলিগেশনটা সন্দীপের বিরুদ্ধে লাগানো হয়েছে সেই এলিগেশনের যোগ্য কিন্তু সন্দীপ নয়, সন্দীপ সেই ধরনের ছেলে নয় যে তা সে এই কাজ করবে। এবার আমার ভেতরে কিছু খটকা আছে যে এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কে খুলেছে এবং এর আবিষ্কার কে করলো, কে প্রথম এই চ্যানেলটা নিয়ে ওয়াইটির দরবারে এলো। চ্যানেলটা তো খুব ছোট, কদিন আগে ক্রিয়েট করা হয়েছে, মাত্র তিনটে না চারটে ভিডিও। তাহলে একে যদি সবার মধ্যে এনে সবার মধ্যে ছড়িয়ে দেয়া ছড়িয়ে দিয়ে সন্দীপের গলাটাকে ছড়িয়ে দিয়ে সন্দীপের ইমেজটা নষ্ট করার জন্য প্ল্যানটা ছিল, তাই সন্দীপকে নষ্ট করা করার জন্য, তাকে ছোট করার জন্য। এবার ভাবতে হবে যে আমরা যারা সন্দীপের পক্ষে আছি তারা কিন্তু সব কিছু দ্বিধা দ্বন্দ্ব ভেদ দিয়ে আমরা সন্দীপের পক্ষে সবাই দাঁড়িয়েছি। সন্দীপের ভুলটা দেখলে বলবো, অবশ্যই বলবো, কিন্তু একটা মিথ্যে এলিগেশান সন্দীপের বিরুদ্ধে আসুক সেটা তদন্ত না করে সাপোর্ট করবো না। এবার বলি, সন্দীপ যদি কোনো ভুল কথা বলে, ভুল কাজ করে, তার প্রতিবাদ করা আলাদা জিনিস। যে এই নিজেকে লুকিয়ে ভিডিওটা করেছে, নিজেকে লুকিয়ে ভিডিওটা করেছে, তার কাছে আমি প্রশ্ন করেছিলাম একটা কমেন্টের মাধ্যমে, সেটা তোমাদের একটুখানি শোনাই। কারণ আমার সন্দেহ ছিল যে সন্দীপকে যদি কিছু বলতেই হয়, তাহলে সন্দীপের যদি কিছু বলতেই হয় সামনে কেন বলবে, বলবে না, ও লুকিয়ে কেন বলবে? আর সবথেকে সবার আগে ভাবতে হবে কাদের উদ্দেশ্যে বলছে। এখানে যাদের উদ্দেশ্যে বলেছে তার সঙ্গে সন্দীপের কী লেনা দেনা? সন্দীপ সন্দীপকে নিয়ে নেগেটিভ পজিটিভ অনেক মানুষ করছে, সন্দীপ কি সবাইকে কি কমেন্ট করছে? না, ও কিন্তু কাউকে না, আমাদেরও, আমরা ওর বাড়ি যাচ্ছি, আমাদের সঙ্গে ওর ওদের ওঠা বসা দেখাশোনা, কিন্তু তবুও আমাদের কোনো ভিডিওতে এসে কিন্তু কমেন্ট করে না, আমাদের উৎসাহ দেয় না, ভিডিও নিয়ে ওর সঙ্গে কোনো কথা হয় না। আর ও কি বলবে ভিডিওতে, ও কি না বলবে, ও কারোর কাছে শুনেও করে না। ওর যদি কিছু বলার থাকে ফটাফট বলে দেয়, পরে যদি বলি এটা কেন বললে ভুল হয়েছে, মাথা নিচু করে শোনে, কোনো উত্তর দেয় না। তার মানে ও শুনবে, দেখবে, কিন্তু করবে কোনটা যেটা ও নিজে ভালো বুঝবে। এবং আজ অব্দি ওর ওর মুখে, ওর ভিডিওতে অনেক রাগের পরেও কোনো রকম খারাপ কোনো কথা শুনতে পাইনি। এবার কথা হচ্ছে এই যে যে ইয়ে ফেক আইডিটা যাদের গালাগালি দিচ্ছে, এর আমার একটা সন্দেহ আছে যে এ হঠাৎ করে এদের গালাগালি দিয়ে সন্দীপের গলাটা কেন করলো? এদের গালাগালি দিতে যদি হয় তাহলে অরিজিনাল আইডি নিয়ে, অরিজিনাল গলা নিয়েই তো দিতে পারতো, সন্দীপের গলা কেন করলো? রহস্যটা এখানে লুকিয়ে আছে না? সঞ্জয়, তুমি আমার ভিডিওটা আজকে দেখে কমেন্ট করো। তুমি তুমি যাদের হয়ে লড়াই করতে নেমেছিলে তাদের গালাগালি দেওয়ার জন্য একটা আইডি সন্দীপের গলা কেন চয়েস করলো? তোমার গলা নিল না, আমার গলা নিল না, অন্য কারোর গলা নিল না, সীমার গলা নিল না, হঠাৎ করে সন্দীপের গলা নিল। এটাই তো বোঝার বিষয়, খেলা তো এখানেই জমেছে। এবার দেখতে হবে কারা সন্দীপকে ছোট করছে, সন্দীপের বিরুদ্ধে কারা ভিডিও করছে, এবং সেই সেই লোকগুলোর চয়েস করে তাদের মধ্যে যে কোনো একজন খেলে গেছে এই দুজনের বিরুদ্ধে কথা বলে। কারণ তা সে জানে সে জানে যে এরা দুজন নেগেটিভ ভিডিও করছে সন্দীপের, আবার সঞ্জয় করছে পজিটিভ ভিডিও, সঞ্জয় করছে পজিটিভ ভিডিও। এটাই তো ভাবার বিষয়, এটাই ভাবার বিষয়। আর যেহেতু গলাটা শুনে অনেকেই ধন্দে পড়ে যাওয়ার কথা, কিন্তু দেখো সঞ্জয়, একটা ভিউয়ার্স কিন্তু ভুল বোঝেনি সন্দীপকে। তোমার প্রথম লাইভে এবং প্রথম ভিডিওতে প্রত্যেকটা কমেন্ট, এটা সন্দীপের গলা হতে পারে না, আমরা বিশ্বাস করি না সন্দীপ এরকম কাজ করতে পারে, এরকম কমেন্ট, প্রত্যেকটা কমেন্ট গর্বে বুক ভরে উঠেছিল। তোমার ভিডিওর কমেন্টগুলো দেখে না মনে হচ্ছিল সঞ্জয়, ওরা তোমাকে সতর্ক করছে, তোমাকে বিপদমুক্ত করতে চাইছে, তোমার বিপদের আশঙ্কা থেকে তোমাকে মুক্ত করতে চাইছে। আর হলো তাই, সেকেন্ড লাইফ করে তুমি বুঝিয়ে দিলে যে না, এটা সন্দীপের গলা না, সন্দীপের আমাদের এখানেই জয়। অ্যাকচুয়ালি আমাদের এই ইউনিটিটা ভাঙতে চাইছে ভুল বুঝিয়ে। তুমি এর আগেও একবার এক দিদিকে ভরসা করে বিশ্বাস করে ঠকেছ। আমি বলছি না যাদের হয়ে তুমি ওই ভিডিওটা করেছিলে তাদের তুমি অবিশ্বাস করো না, তাদের আমি অবিশ্বাস করতে বলছি না, তাদেরও আমি কিছু বলছি না, কিন্তু তোমাকে বলবো পা ফেলার আগে সাবধান করে ফেলবে, কারণ এই ওয়াইটিতে নোংরা খেলা চলছে এবং জেতার জন্য জেতার জন্যে মানুষ অনেক নিচে নামছে, যেটা আমরা কোনোদিন পারি না। এই ভয়েসের খেলাটা, ভয়েস চেঞ্জ করে মানুষকে বিপদে ফেলার খেলাটা তো আগেও তোমাকে নিয়ে খেলা হয়েছিল, তোমাকে দিয়ে খেলানো হয়েছিল। একবার কি তোমার মনে হলো না, একবার কি তোমার মনে হলো না যে এই কাজগুলো কারা করতে পারে, এই কাজটা কার দ্বারা সম্ভব হতে পারে? তোমার তো এখানেই চিন্তা করা উচিত ছিল। এর পেছনে কিন্তু অনেক বড় খেলা আছে, আমি সবটাই ভিডিওতে বলবো না, আমি ছানবিন করছি, দেখছি, তদন্ত লাগিয়েছি, কিছু তো সুরাহা পাবোই। কারণ আমার কাছে এমন একটা প্রমাণ এসেছে যেটা আমি একটুখানি তদারকি করে দেখছি, তাহলে কিন্তু একে একে দুই মিলে যাবে। এবার বলি সঞ্জয়কে যা বলার আমি বলবো, ও তো ভুল বুঝেই নিয়েছে, তাকে আর এমন কিছু বলার দরকার পড়ে না। কিন্তু যখন আমি প্রথম কমিউনিটি পোস্টটা দেখেছিলাম, আমি কিন্তু সঞ্জয়কে মেসেজ করেছিলাম, তোমার কোথাও ভুল হচ্ছে, তোমার কোথাও ভুল হচ্ছে। কারণ আমি এক বা প্রথমবারেই বুঝে নিয়েছি এটা সন্দীপ হতে পারে না, কারণ সেই ধরনের ছেলে সন্দীপ নয়। এরপরে আসি সঞ্জয়ের সঙ্গে আমার যেটা বলার বলা হয়ে গেল, আর সবাই বুঝেই গেছে যে, আর প্রমাণটা কিন্তু সঞ্জয় করেছে, যেটা সন্দীপ নয়। প্রথম ভিডিওতে সঞ্জয় বলেছিল যে এটা সন্দীপের দায়িত্ব তাকে পরিষ্কার করা। না সঞ্জয়, এটা ভুল, এটা তুমি ভুল বলেছিলে। কাদের বিরুদ্ধে বলা হচ্ছে এখানে? আসামি কি প্রমাণ করে আমি নির্দোষ, তার আগে কিন্তু যারা বাদী আছে তারা এলিগেশন আনে, তারাও কিন্তু তার বিপক্ষে শক্ত প্রমাণ দেয়। তাহলে যাদের বিরুদ্ধে এই নোংরা কথা বলা হচ্ছিল, নোংরা কথা বলা হচ্ছিল, তাদেরই প্রমাণ করার দায় থাকে যে অরিজিনাল আইডিটাকে খুঁজে বের করা। যাই হোক, সেটা তাদের ব্যাপার, আমরা বুঝে গেছি, এটা আমরা তো বুঝেছিলাম, পাবলিক এবং সঞ্জয় বুঝে গেছে যে এটা সন্দীপের আইডি না, এটাই যথেষ্ট, আর কিছু চাই না।
এরপরে বলি, কিরে লইট্টা, তোর জঙ্গলে মঙ্গল করতে যাইতে ইচ্ছা করছে? জাম্বু গেছে জঙ্গলে, তুই ব্যাগ গুছাচ্ছিস যাবি, কি ব্যাপার? জঙ্গলে দুটো গাড়ি ভরা ছেলে গেছে, এতগুলো ছেলের মাঝখানে তুই যাবি কি রাসলীলা করতে? বলিস কি করে, যোগ করিস আর যাই কি করিস যাই করিস, দেখছিস যে দুটো গাড়ি ভরা ছেলেরা যাচ্ছে জঙ্গলে, তারা একটা রাত কাটাবে, ট্রেন করে পিকনিক করবে, সেইখানে তোর চুলকাইতে যাইতে হবে, তাই না? খুব আনন্দ, খুব আনন্দ, রস একবারে ঝইরা ঝইরা পড়তেছে। যা যা, ওখানে যে ছেলেগুলো আছে না, তারা তোর মতো অসভ্য না। তুই গেলে তোকে একদম ওই গাছের যে রলা ডাল আছে ওটা দিয়ে পিটিয়ে, পাছায় পিটিয়ে ছাল ছাড়িয়ে নিয়ে বাড়ি পাঠাবে, তাছাড়া অন্য কিছু আর হবে না। সন্দীপের বিরুদ্ধে এলিগেশন উঠেছে, ভয়েস, গলার ভয়েস পাল্টে কাউকে গালাগালি দিচ্ছে, খুব মজা হচ্ছে তাই না? খুব মজা হচ্ছে। খেলাটা ভালো খেলতে গেছিলি, কিন্তু ধরা পড়ে গেলি। কারণ জানিস তো, সঞ্জয়কে দিয়ে প্রথমবার খেলিয়েছিলি, সেটা আমাদের রিম্পার বিরুদ্ধে। সঞ্জয় সেটা ধরে পরে মানে ধরা, সেটা ধরা যায়নি, কিন্তু সঞ্জয় সেটা নিজেই স্বীকার করেছে যে খেলাটা তোর ছিল। এবার বোঝ, সঞ্জয়কে নিয়ে আগেবার খেলেছিল, সঞ্জয় তো পদ্ধতি জানে। এবার যখনই ও প্রথম দিকে ভুল বুঝেছিল, কিন্তু দ্বিতীয়বার কিন্তু বুঝে গেছে যে খেলাটা তোর, খেলাটা তোর আর গলাটা ফোকলার। বুঝতে পারলি? বুঝতে পারলি? তোর খেলা শেষ রে, তুই যত দিক দিয়ে খেলতে যাবি তোর খেলা ধরা পড়ে যাবে হামেশাই। মানুষকে ছোট করার জন্য নিজেকে আর কত ছোট করবি রে, কত ছোট করবি? লজ্জা করে না তাই না? এত গেম প্ল্যান করিস মানুষকে ছোট করার জন্য, পাবলিকের কাছে তুই জুতা খাচ্ছিস, সেই জুতা তুই আরেকজনের মুখে মারার জন্য প্ল্যান করেছিস। গাবলা ফোকলা আর তুই মিলে এই আইডিটা ক্রিয়েট করে সন্দীপকে সবার সামনে নোংরা প্রমাণ করার জন্য তোরা খেলা করলি, প্ল্যান করলি। দেখলি তো ভগবান আছে, সৎ যে হয় তার পেছনে লাগলে কোনো দিন তার ভালো হয় না। ঈশ্বর আছেন ওপরে, সন্দীপের পাশে ঈশ্বর আছে, মানুষের ভালোবাসা আছে, বড়দের আশীর্বাদ আছে। আমরা দুহাত তুলে আশীর্বাদ করি যে সন্দীপে সন্দীপকে কোনো বিপদ, কোনো কিছু সন্দীপকে ছুতে পারবে না। দেখলি তো খেলাটা খেলেছিলি, এমন দুজনের বিরুদ্ধে কথা বললি যেখানে সঞ্জয় বাধ্য হলো সন্দীপের বিরুদ্ধে ভিডিও করতে, কিন্তু বেশিক্ষণ না, এক ঘন্টার ফারাক, তার মধ্যে কিন্তু তোর খেলা খেলাটা ধরা পড়ে গেল। কারণ তুই যে পুরনো খেলাড়ি, তোর সাকরেত তো সঞ্জয় ছিল। বুঝতে পারলি তোর খেলাটা ঠিক ধরে নিয়েছে। আরে ফোকলা, তুই আমার বাঙাল ভাষায় কথা কইতে জানিস? উমা, আমি ভাবতাম আমি বুঝি একা কথা কই বাঙাল ভাষায়, তা দেখলাম তুই আমার জাত ভাই হয়ে গেলি, তুই বাঙাল ফোকলা। আহারে কি সুন্দর কথা কইতেছিলি। তা কবে রে এই এই ভাষায় কবে তুই একটু গাবলারে আর লইটারে দিবি, একটু ছাল ছাড়ায় নুন মাখাই খাবি, আমরা একটু দেখবো।
শোন, তোদের একটা কথা বলি, সময় এখনো আছে, শুধরে যা, শুধরে যা। পরের বউকে পটিয়ে নিজে নিজের করে নিয়ে আবার সেই লোকটাকেই বাস দিতে চেষ্টা করছিস। তোর মতো দুশ্চরিত্র লম্পট আছে ফোকলা, আছে? একটা সংসার ভেঙে দিলি, তাতেও তো শান্তি হলো না। বউটাকে নিয়ে গেলি, তাতেও তো শান্তি হলো না। এখন কি করছিস? তাকে গর্তে ফেলার চেষ্টা করছিস। উপরে ঈশ্বর যদি থাকে, গর্তে তোরা পড়বি। যেমন তোর এই দিদি, তোর গাবলার দিদি লইট্টে শুটকি গর্ত খুঁড়েছিল, ধরা পড়ে গেছে, এখন আর কিছু করার নাই। স্ট্রাইক স্ট্রাইক খেলতে গিয়ে একটা টেক ডাউন হয়ে গেছে ভিডিও। এবার আর একটা কথা আমি বলবো, এবার একটা কথা বলি, এটা সঞ্জয়ের উদ্দেশ্যে। সঞ্জয়, তুমি যাদের হয়ে লড়তে ময়দানে নেমেছিলে তাদের মধ্যে একজন গিয়ে ওই দালালটাকে কমেন্ট করেছে। একদম ঠিক বলেছ দিদি ভাই, তোমাকে কমেন্ট না করে পারলাম না, এতদিন কমেন্ট করিনি, কিন্তু আজকে কমেন্ট না করে পারলাম না, তোমার সঙ্গে সহমত পোষণ করছি। তাহলে বুঝে দেখো, তোমার লড়াই যার বিরুদ্ধে, আর তুমি যাদের হয়ে আজকে লড়তে নেমেছো, সন্দীপের বিরুদ্ধে নেমেছিলে, সে একজন গিয়ে দালালের ওখানে কমেন্ট করছে। তাহলে দেখো তোমার লড়াইয়ের ময়দানটা কি হলো? তুমি লড়ছো যাদের জন্য, যার বিরুদ্ধে লড়ছো, সেখানে গিয়ে সে কমেন্ট করে আসছে। আমি এখানে কমেন্টটা দেবো না, কারণ সর্বসমক্ষে এটা আমি প্রমাণ করব না, প্রমাণটা তোমাকে দেব। তোমার কাছে আমি ওই কমেন্টটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, দেখে নিও। মানুষ চিনতে শেখো সঞ্জয়। এবার বলি, সঞ্জয়ের লাইভ থেকে ওই লিঙ্কটা নিয়ে আমি সেই আইডিতে গিয়ে হাজির হলাম এবং হাজির হয়ে আমি তাকে একটা কমেন্ট করলাম, তুমি কে আমি জানি না, তবে তোমার জন্য সন্দীপের মতো একটা নিরীহ ছেলে কেউ নিরীহ ছেলেকে কেউ কেউ খারাপ ভাবছে। প্লিজ সাহস থাকলে সামনে এসে ভিডিও করো, এমনি করে কাউকে ফাঁসানো ঠিক নয়। আমি কমেন্টটা করেছিলাম। সেই কমেন্টের উত্তরে সেই ফেক আইডিটা লিখেছে, আমি কি কইছি আমি কে? আজব তো, আমি ঝুলন্ত হাতিকে কইছি, এতগুলো মানুষ আসে কারুর গায়ে লাগলো না, আর ঝুলন্ত হাতির গায়ে লাগলো কেন? কেন লাগছে সেইটা আগে কন দেখি। আপনারা নিজেই কইতেছেন আমি এত, আমি এডা, আমি ওডা, যেখানে আমি ছবি লাগাই না, না কারো নিয়া কিচ্ছু কই। এই উত্তরটা আমাকে দিয়েছে, আমি আর পরে কোনো কথা বলিনি। তাহলে এখান থেকে কি প্রমাণ হয়? সন্দীপ সে না, সে নিজেই বলছে। তবে আমি বলবো, কারোর বিরুদ্ধে যদি কথা বলার থাকে, হিম্মত করে সামনে এসে মুখ দেখিয়ে বলা উচিত, মুখ দেখিয়ে বলা উচিত। এইভাবে পর্দার আড়ালে নিজেকে রেখে কাউকে অপমান করা এটা শোভনীয় নয়। আজকে যদি যাদের বিরুদ্ধে তোমার বলার কথা, সেই কথাগুলো তুমি তোমার মনের কথা তুমি বলতেই পারো, কারণ তারা contrversy ক্রিয়েটার, তারাও কাউকে বলে। কিন্তু এইভাবে আড়ালে আবডালে কেন? এইভাবে আড়ালে আবডালে কেন? আর যে কথাগুলো তুমি বলেছো, এই কথাগুলো আগেও হয়েছে, এই কথাগুলো আগেও হয়েছে।
এবং এই কথাগুলো সন্দীপের জানার কথা নয়, এই কথাগুলো সন্দীপের জানার কথা নয়। তাহলে এই কথাগুলো যারা জানে তাদের মধ্যে থেকেই কেউ কারসাজি করেছে। এখানটাই তো আমার প্রথম প্রথম ধন্দ লেগেছিল আমার এখানে, যে এই কথাগুলো তো সন্দীপ জানার কথা নয়, সন্দীপ জানে না। তবে খেলাটা আরেকটু গভীরে আছে, কিছুদিন যাক, আমি একটা ক্লু পেয়েছি, সেটা অবশ্যই তোমাদের সামনে আনবো। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।